নমস্কার বন্ধুরা, Ami Pampi, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে কোনো রেসিপি শেয়ার করছি না, আজকে তোমাদের সাথে শেয়ার করছি রান্নাঘরের জানলা কিভাবে পরিষ্কার করা যায়। গ্যাস ওভেনের পাশেই যে জানলা থাকে সেটা প্রচণ্ড ময়লা হয়, প্রচণ্ড তেলচিটে হয়, আর সেই তেলচিটে পরিষ্কার করতে খুবই কষ্ট হয়, চট করে উঠতেই চায় না। দেখো গ্যাস ওভেনের পাশেই আমার এরকম জানলা আছে, কতটা নোংরা হয়েছে দেখো। আর পরিষ্কারের পর তোমাদেরকে দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। দেখো এগুলো যত দেখছো না দাগ, এগুলো তেল আর হলুদের দাগ। যখন কোনো কিছু ভাজাভুজি করি তখন তেলের ছিটে গিয়ে এই জানলাতে লাগে, আর সেই দাগ সহজে উঠতেই চায় না। দেখো পরিষ্কারের পর তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়েছে, তেল হলুদের ছোপ আর একটুও নেই। যাদের এরকম জানলা আছে তারা বেশ ভালো করেই জানে যে জানলাটা কতটা ময়লা হয় আর সেই ময়লা তোলা কতটা কঠিন হয়ে পড়ে। বাজারের নামি দামি কোম্পানির প্রোডাক্টও পারে না সহজে এই তেলচিটে তুলতে। তার জন্য বাড়িতে আমি একটা ক্লিনার বানাবো। গ্যাস ওভেন জ্বালিয়ে নিলাম আর ফ্লেমটা একদম লোতে রেখেছি। বসিয়েছি একটা পাত্রে দু গ্লাস মতো জল, লাগবে একটা পাতিলেবু। পাতিলেবুটাকে কেটে নেওয়ার পর এইভাবে রসটাকে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে রসটা নিংড়ে সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লো করে রেখেছি। তারপর রসটা নিংড়ে দেওয়ার পর লেবুর খোসাটাও আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে দেখে নাও কি কি উপকরণ লাগছে এতে এবং কতটা পরিমাণে লাগছে। একটা পাতি লেবু দিয়েছি, আর লাগবে বেকিং সোডা, বেকিং পাউডার কিন্তু নয়, বেকিং সোডা লাগছে এক চামচ, এটা ওজনে প্রায় পাঁচ গ্রাম। সেই সাথে লাগছে ভিনিগার বড় চামচের দু চামচ, প্রায় তিরিশ এমএল মতো। প্রত্যেকটা জিনিসই দেবে, ভুলে যেও না বা স্কিপ করে যেও না। আর দিলাম বাসন মাজা লিকুইড সোপ, এটা পাঁচ এমএল মতো দিলাম। দিচ্ছি কাপড় কাচা সাবান গুঁড়ো সার্ফ যেটা, এটা দিচ্ছি দু চামচ দশ গ্রাম মতো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। জলটা যেন বেশি গরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখো আমি আঙুল ডোবাতে পারছি সেরকম গরম করে নিয়েছি। এখন যেটা দিয়ে বাসন মাজি, মানে বাসন মাজার যে ব্রাশটা ব্যবহার করি সেটা দিয়ে এই জলের মধ্যে ডুবিয়ে ভালোভাবে জানলাতে লাগিয়ে নেব। দেখো জানলাটা ঘষে ঘষে এই জলের মিশ্রণটা দিয়ে ভিজিয়ে নিচ্ছি এবং ভেজানোর পর দশ থেকে পনেরো মিনিট পর আবার এগুলো পরিষ্কার করে নেব। প্রথমে জানলার বাঁ দিকটাতে আমি ভালোভাবে লাগিয়ে নিলাম জলটা, এরপর ডান দিকটাতে লাগাচ্ছি। ততক্ষণে বাঁ দিকটা বেশ কিছুক্ষণ ভিজে নরম হয়ে যাবে ময়লাটা, তখন সহজেই উঠে যাবে। এই জানলাটা বছরে একবারই পরিষ্কার করি, বলতে খুব লজ্জাও লাগছে, খারাপও লাগছে। আসলে হাজার কাজের মাঝে আর ইচ্ছে হয় না এসব জানলা পরিষ্কার করি। প্রত্যেক বছর পুজোর আগে আমি এইভাবে পরিষ্কার করি এবং ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। দেখো কতটা নোংরা হয়েছে। প্রথমে এই জলের মিশ্রণটা এভাবে লাগিয়ে নিচ্ছি, আর যখন দেখবে জলটা ঠান্ডা হয়ে গেছে তখন আবারও কুসুম গরম করে নেবে।
ব্রাশ দিয়ে এভাবে ভালোভাবে ঘষে ঘষে পুরো জানলাটাতে আমি জলটা লাগিয়ে নিচ্ছি। এরপর দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পর আবারও ভালো করে ঘষে ঘষে মেজে নেব। জানালার বাইরের দিকটা অতটা নোংরা হয়ে নেই, ভিতর দিকটাই বেশি, কেননা জানলাটা আমার সবসময় লাগানোই থাকে, বিশেষ করে রান্নার সময়, কেননা ওই দিক থেকে প্রচণ্ড হাওয়া আসে, গ্যাস জ্বলতে অসুবিধা হয়, তাই আমি জানলা লাগিয়েই রান্না করি। দেখো ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি। রান্নাঘরের আসবাবপত্র, বিশেষ করে রান্নাঘরের সিঙ্ক, গ্যাস ওভেন, রান্নাঘরের কোটো বাটা, এমনকি মিক্সি মেশিন, ফ্রিজ, এগুলো কিভাবে পরিষ্কার করব সেই ভিডিও আমি কিছুদিন আগে আপলোড করে দিয়েছি। তোমরা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা প্লিজ দেখে নিও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো জানলাটাতে এই মিশ্রণটা লাগানো হয়ে গেছে। আর মিশ্রণটা দেখো রঙটা কেমন হয়েছে, এই যে একদম কালো হয়ে গেছে। এখন যেটা করতে হবে, কিছুটা পরিষ্কার জল নিয়ে নিতে হবে। দেখো ওই নোংরা জলটা ফেলে দিয়ে আমি পরিষ্কার জল নিয়ে এইভাবে এটাকে ঘষে ঘষে ময়লাগুলো তুলে নেব। দেখো কত সহজেই সেই তেলের ছোপটা উঠে যাচ্ছে। সেই জেদি নুন তেল হলুদের ছোপ যেটা উঠতেই চায় না, সেটা দেখো কত সহজেই উঠে যাচ্ছে। পরিষ্কার জল দিয়ে আরও একবার ধুয়ে নেওয়ার পর সবশেষে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জানলাটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তেল হলুদের যে ছোপগুলো প্রথমে দেখিয়েছিলাম সেগুলো দেখো আর একটুও নেই। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।